বুঝেছি বুঝেছি, আমি বুঝেছি বুঝেছি যাই বাবু, আমি বুঝেছি। বাবার সেই 2000 টাকা দেওয়ার কথাটা ছিল তো, ওইটা দেয়নি বলে রাগ করছো? ওটা নয়। ও বুঝেছি বুঝেছি, কালী পূজায় তোকে দুদিন রাখার কথা একদিনে চলে এসছে, তার জন্যে। ওই জন্য দেখেছো জামাই বাবু বাড়ি এসছি, শালাকে একটু ভালো মন্দ খাওয়াবে কোথায়? কথা বলে না, আবার মারধর করছে। এ আমি তো ব্যাপারটা ভালো বুঝছি না, না ব্যাপারটা আমি মোটেই ভালো বুঝছি না, মোটেই ভালো বুঝছি না। একে ডাক্তার নিয়ে যেতে হবে, এ মারাত্মক রোগ হয়েছে, মারাত্মক রোগ হয়েছে, ফেরত ফেরত ডাক্তারের কাছে এটাকে নিয়ে যেতেই হবে। চলো আমার নিয়ে যাও বাবু, ওর বাঁচবে না, ওর বাঁচবে না, ওর বাঁচবে না।
এই এত বেলা হলো, ডাক্তার কই রে?
শরীর তো ভালো লাগছে না, ঘুমও হচ্ছে না, খাওয়া দাওয়া নেই। এখানে বলছে ভালো ডাক্তার নাকি চিকিৎসা করছে, কই?
ওই আসছে বা ডাক্তার।
কি হলো, কি হলো বলো, কি হয়েছে কি?
আর বলো না, আমার না মানে শরীরটা এত খারাপ করছে, মুখে রুচি নাই।
হ্যাঁ কি হয়েছে? ও
তা ডাক্তারবাবু কখন আসবে?
ডাক্তার বাবা এখন ঘুমুচ্ছে, আমি ফোন করছি, এই দাঁড়া ফোন করছি, বসো সবাই। সব নাম লিখিয়েছ?
ঠিক আছে, ফোনটা করো।
নাম লিখিয়েছ?
হ্যাঁ, নাম লিখেছি, পরশু, এক সপ্তাহ হয়ে গেল।
ঠিক আছে, সব সব লাইন করে সব বসো, ডাকছি ফোন করে। হ্যালো, ও ডাক্তার বাবু চলে এসো, তোমার রুগী এসছে, এত ঘুমুর হবে না।
রুগী এসে গেছে।
হ্যাঁ রুগী এসে গেছে সব।
আচ্ছা আচ্ছা, আমি আসছি, ঘুমোচ্ছিলাম, তুই আমায় কল।
আচ্ছা তাড়াতাড়ি এসো, রাখছি ফোনটা।
ঠিক আছে, এক্ষুনি আসছি। সব বসতে বল রুগীদের।
রুগী সব এসে গেছে, খুব ইমার্জেন্সি রুগী। ওদেরকে বলে দিয়েছিস তো আমি ফিজিশিয়ান ডাক্তার? বলে দিয়েছে আমি বিলেতে পাশ করে তবে এই গ্রামে ডিসপেন্সারি খুলেছি। তবে রুগী শুধু মেয়ে ছেলে রুগী দেখবো, মহিলা,
ভালো ভালো মাল এসছে।
কোনো বেটা ছেলে রুগী আমি দেখি না।
না ডাক্তারবাবু শোনো, বেটা ছেলে একটা রুগী আসে নাই, সব লেডিস, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ সব মেয়ে ছেলে তো। মেয়েগুলো দেখতে কেমন রে?
আর আই বুড়ো মেয়ে
এক এক করে পাঠিয়ে দে।
পাঠিয়ে দিচ্ছি।
আমি যাই, আমি যাই, আমি যাই।
বাপরে গুদা।
কই রুগী সব এসেছ?
ও একা একা যাও, ডাক্তারবাবু ডেকে পাঠিয়েছে।
সব থেকে ভালো যেটা, মানে বেশি রোগ, তাকে পাঠিয়ে দে।
হয়ে গো,
ওই তো ভালো আছে, কালো ড্রেস পরে,
হয়ে গো। আমি যাই, আমি যাই,
নাম হচ্ছে লুতু।
রুগী এসো।
ডাক্তার বাবু,
বলল
তুমি একটা আমার এখানে ইঞ্জেকশন দাও না।
তোমাকে ইঞ্জেকশন করতে হবে,
করতে হবে,
আমি যাই,
তুমি তুমি ইঞ্জেকশন সহ্য করতে পারবে তো?
আমি যাই।
আমি সব পারবো, তুমি খালি একবার দাও না।
এ ভালো রুগী রে, কোনো চিন্তা নাই।
ভালো রোগে?
এক কাজ কর, একে ওটিতে নিয়ে চ, ওটিতে, ওইখানে ওকে স্পেশাল ভাবে আমি চেক করব।
হ্যাঁ ঠিক আছে, ওটিতেই নিয়ে যাবো।
মানে কি সব খুলে খালে চেক করবে ডাক্তার বাবু?
ঠিক আছে ঠিক আছে।
আমি ডাক্তার, এখানে লজ্জা করলে চলবে না, যেটা খুলতে বলবো খুলতে হবে, যা দেখাতে বলবো।
হ্যাঁ, তাহলে আমি এখনই খুলবো নাকি?
তোমাকে আমি রুমে নিয়ে যাব, ওই রুমের মধ্যে কাপড় চোপড় চারিদিকে ঘেরা আছে, হ্যাঁ সেই পর্দার মধ্যে আমি তোমার সারা শরীর চেক করব। এখন আপাতত এখানে তোমার ধাতটা দেখি। এসো এসো, ওখানে বসো না, ওখানে বসো না, তুমি আমার করলে বসো। আহা আহ, এ রুগী ভালো রে পঞ্চা,
হ্যাঁ বলুন ডাক্তারবাবু।
খানিকক্ষণ বসে থাকতে বল,
হ্যাঁ খাটি খুব বসে থাকবে?
কারণ ধাতটা না আসা পর্যন্ত তো আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তাই বসুক।
ডাক্তার বাবু আমার না খুব আরাম লাগছে এখন বসে।
আরাম এখন কি, যখন ইঞ্জেকশন ঢোকাবো তখন আরো আরাম পাবে। দেখি, ওরে বাপরে, এ তো ধাতের অবস্থা খুব খারাপ, এ তোমাকে ইঞ্জেকশন দিতেই হবে। সরে এসো, সরে এসো।
ও ডাক্তারবাবু বেশি চাপ দিও না
আহ, একটু চাপ না দিলে পরে ট্রিটমেন্ট করব কি করে রে? আচ্ছা বেশ, তুমি বসো, আমি এই রুগীগুলোকে পরীক্ষা করে দিয়ে ইঞ্জেকশন দেবো তোমাকে।
আমি ভাবলাম এটা পুরো খুলে দেবো, দিয়ে আমায় ট্রিটমেন্ট করবে।
সেটা তো খুলতেই হবে, এখন নয়, ইঞ্জেকশন দেবার সময়।
বাবা।
মানে কাপড়ের ওপরে তোর ইঞ্জেকশন দেওয়া যাবে না,
আর একটা আছে, ওইটা পাতলা করে একজন আছে।
রগে ভরতে হবে, রগে ভরবো।
ডাক্তার বাবু,
হ্যাঁ।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার বিশাল শরীর খারাপ বুঝে তো আমার।
গোটাটাই।
হ্যাঁ, আমার স্বামী বলছে তোকে লোবো না আর আমি।
হ্যাঁ, কি হয়েছে তোমার?
আর বলো না, বিশাল শরীর খারাপ আমার।
তা এতদিন আসো নাই কেন, হঠাৎ করে এসেছো?
আরে কত জায়গায় গেলাম, বহু জায়গায় ঘুরেছি, কলকাতা, ব্যাঙ্গালোর, কিছুতেই কেউ ভালো করতে পারে না।
আমি ফিজিশিয়ান ডাক্তার বাবা, আমার কাছে কোনো রোগী এমনি ফেরত যায় না।
তাই ওই জন্য তোমার কাছে এসছি আমি।
আমি MBBS doctor, বিলেতে পাশ করে এসেছি।
তাই ও
আমি সব রোগ ভালো করতে পারি, A to Z। তোমার কি রোগ হয়েছে?
আমার ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমার এক শিরা হয়েছে।
কাছে পঞ্চা,
হ্যাঁ বলুন ডাক্তার বাবু।
এর বলছে শিরার রোগ।
ও কি শিরা রোগ সেটা জিজ্ঞাসা করুন।
এক শিরা বলছে, কেন তোমার দু শিরায় হয় নাই, এক শিরায়?
হ্যাঁ।
দেখি দেখি কোথায় ঘাড়ে লাগে, ঘাড়ে। দাঁড়াও দাঁড়াও, সরে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। হ্যাঁ দেখে আ করো তো একটু চোখ, আ আ হা করো, হা হা। কে রে বেটা? এই হারাম দাদা, এখানে তো যাকে তাকে ঢুকতে দিচ্ছিস কেন?
কেউ ওটাকে জানা? না না, আমি ঢুকতে দিই না, হঠাৎ করে ঢুকে।
এক্ষুনি আমার ডিসপেন্সারি সব ভেঙে দিত। এ কে রে? এটা কে? পাগল টাগল না ছাগল গরু? ওরে এ ডাক্তার মারা ঢুকিয়ে এসেছে রে। ওরে ওরে ওরে, এখানে যে বেটা ছেলের চিকিৎসা হয় নাই তুই বলিস নাই?
কি গো বলবো ডাক্তার বাবু?
ডাক্তারবাবু,
সাংঘাতিক রোগের কথা বলছে না, সেরা লাগাচ্ছে খালি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ওদের মারাত্মক রোগ ডাক্তারবাবু।
এ সাংঘাতিক মারাত্মক রোগ। শোন, তোমার কোনো চিন্তা নাই, এখানে সব রোগ ভালো করে দিই, তুমিও ভালো হয়ে যাবে। হ্যাঁ, তুমি কথা বলতে পারো না? এ হারামজাদা নিজের ডাক্তারি করছে গো। না না, আমি এখানে স্বয়ং ডাক্তার আছি, আর ও বেটা ভালোই রুগীকে দেখছে। এই এই বেটা, এই চুপ করে দাঁড়া এখানে।
ডাক্তারবাবু,
না না না, কথা বলতে না পারলো শুনতে তো পাস। আমার কথা বুঝতে পারছিস? এই সমস্ত মেয়ে ছেলে ভদ্র মহিলারা, এদের গায়ে হাত দিবি না, আমি একাই দেবো খালি, তুই দিবি না। তোরা কথা বলতে পারিস না। ও তুই দুটো, ও দেখাচ্ছে আমি দুটো, আর ওই মেয়েটা দেখাচ্ছে আমি দুটো। এ তো সাংঘাতিক রোগ।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি এনেছি ওদেরকে।
হ্যাঁ,
ডাক্তারবাবু, আমার জামাই বাবা দিদি, ওদের মারাত্মক রোগ হয়েছে যে ডাক্তারবাবু।
এ মারাত্মক রোগের ওষুধ আমার ডিসপেন্সারিতে পাওয়া যাবে না মনে হচ্ছে।
নাম? হ্যাঁ ডাক্তারবাবু, নামটা একটু লিখুন না।
দেখছি দেখছি,
হারাধন বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায়।
দাঁড়া দাঁড়া, তুই দুটো আর ও একটা, আর ও বলছে আমি দুটো ও একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া রে বেটা, তুই খালি আমার আসল জায়গাতে পাচ্ছিস কেন? এ হচ্ছে হারাধন বন্দ্যোপাধ্যায়, এদের বাড়ি সব ধন টাইটেল। সে ঠিক আছে, কোনো চিন্তা না, আমি ধনকে সোজা করে ভালো করে পাতাবো, আপনি একদম চিন্তা করবেন না।
হারাধন বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, হারাধন বোঁদে পাতে,
আরে না না, বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়।
ও বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও তো মুখস্থ করতে হবে কথাটা।
আর আমার দিদির নাম স্বর্গ হারাধন।
আচ্ছা আচ্ছা, সব ঠিক করে দেবো, কোনো চিন্তা।
ঠিক আছে ডাক্তারবাবু।
আমি physician doctor, MBBS, double MA, কোনো চিন্তা নাই, সব রোগের ট্রিটমেন্ট করি। এই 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 এদিকে দেখে হাতটা, বেটা আমার ভুঁড়িতেই মারছে। হাতটা দেখে, হাতটা দে, ফ্যাস করে পেতে দিয়েছে। আরে তোর হাতটা দে, চর নাই তোর ধাত। হারামজাদাকে হাত দিতে বলছে, পা দিচ্ছে। হ্যাঁ দেখেছো এই মেয়েটা ভালো। এই খবরদার গায়ে এখানে, এটা বাড়ি নয় তোর, এটা হচ্ছে আবার ডাক্তারের ডিসপেন্সারি, এখানে ভদ্র ব্যবহার করবি। দাঁড়া দেখি তোর ধারটা। ও ইমার্জেন্সি ব্যাপার, একটাই তো হাত আমার। দেখে কথা বলতে পারিস না, দেখি জিভটা বের কর। হ্যাঁ এবার রোগ ধরেছি, বস ওখানে বস। ওটা তুমি আমার কোলে বসো। এস এস। এই এ ওকে বেঁধে ফেল পঞ্চা, ওই হারামজাদাকে বেঁধে ফেলতো, বদমাইশি করছে।
ও বেশি বদমাশ করছে বিশাল,
ও বাবা ধন, তুমি বেশি লাফালাফি করো না বাবা, তাহলে তোমার ধন একদম কেটে দেবো। চুপ করে এখানে বস।
ছোট হয়ে যাবে।
আমি ডাক্তার। হ্যাঁ হ্যাঁ, ডিম খাওয়াবো, বস ওখানে বস। আচ্ছা আচ্ছা, তুমি দুটো, আরো বলছে আমি দুটো। তোমাদের মারাত্মক রোগ, এই রোগের ট্রিটমেন্ট আমি করব। আচ্ছা দেখি জিভটা দেখি, আহ চোখটা দেখি, ধাত দেখি। আচ্ছা, এ তো মারাত্মক ব্যাপার, আরো আগে আসা উচিত ছিল। আগে না এসে বিরাট ভুল করেছো, খুব বাড়াবাড়ি হয়ে গেছে তো। এখন বেশ খুব মারাত্মক ওষুধ তোমার দিতে হবে। আচ্ছা তুমি এখন ওখানে বসো, আগে এবারে ওকে দেখি। শুনুন, এরা আপনার কে হয়?
ওটা আমার জামাইবাবু আর এটা আমার দিদি।
ও খুব আপনজন।
জামাইবাবু হারাধন, আমার নিজের।
এইটা দিদি আর এইটা জামাইবাবু। আপনার জামাইবাবুর মারাত্মক রোগ।
কি হবে জানি বাবু,
না, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। আরো আগে আনা উচিত ছিল।
ভুল হয়ে গেছে।
আপনি এক কাজ করুন, আপনার জামাইবাবু ওই ধনকে ঠাড়ো করে দেন।
হ্যাঁ বাবু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ নেমে যাচ্ছে। আরে আমার ওষুধের অ্যাকশনে ঠাড়ো হয়ে যাবে। হারামজাদা কিরকম দেখো, সবই বোঝে।
হ্যাঁ হ্যাঁ
ওকে নিয়েছে আমার কাছে ঠাড়ো করে দাঁড় করান, আমি সেটাই বলছি।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
এইখানে নিয়ে আসুন, এইখানে নিয়ে আসুন। এদিকে আয়। তোর এই মারাত্মক রোগ আমি ভালো করবো, এদিকে আয়। বাবা ধন, তুমি এইখানে একবার ঠাড়ো হয়ে দাঁড়াও, আমি দেখছি কি করা যায়।
আমি যাই, আমি যাই। Fuego.
কথা বলতে পারিস না নয় বাবা। আচ্ছা এই শোনো, এই তোমরা পাশের রুমে যেয়ে বসো, আমি আসছি। যাও যাও তোমরা যাও যাও। এই ছাড়, এই মেয়েটা বোধহয় আজ পায়খানা ফিরতে পারবে না।
আমি যাই,
তোর এত স্বভাব খারাপ কেন রে?
আমি যাই।
হ্যাঁ, ওই জন্যই তোর নাম ধন রেখেছে। বাবা ধন, তোমার এ যা রোগ, এ ওষুধের দ্বারাই ভালো হবে না, তোমাকে অপারেশন করতে হবে, তোমার ওই ললিটা কাটতে হবে। পঞ্চা, আমার অস্ত্রটা নিয়ে আয়। হ্যাঁ দে দে, ফেল ওকে, চিৎ করে ফেল। জবাই করতে হবে, জবাই। এই ললিটাকে কাটতে হবে। কথা বলেছে
ডাক্তারবাবু, বাবু কথা বলে।
এবার আমি দুটো খাবো, দুটো খাবো, দুটো খাবো, দুটো খাবো। আমি দুটো মাছ খাবো, আমি দুটো খাবো। ডাক্তারবাবু, আমি দুটো মাছ খাবো। দাদা, আমি দুটো মাছ খাবো। ও একটা মাছ খাবে, ও আগে কথা বলেছে, আমি পরে কথা বলেছি।
এ মাগি খাগা,
আমি দুটো মাছ খাবো।
এ মাগি তুই খাগা দুটো মাছ, আমি একটাই খাবো। শালা জীবন চলে যাচ্ছিল মাছের জন্য রে, তুই একটা খাগা আমি এক।
বাবা ধন, তুমি একবার স্থির হয়ে দাঁড়াও বাবা, তাহলে তোমাদের আসল রোগটা আমি মনে হচ্ছে ধরতে পেরেছি।
হ্যাঁ ওরে বাবা রে। হ্যাঁ
আস্তে আস্তে তোমাদের আসল রোগটা আমি এতক্ষণে বুঝতে পেরেছি।
হ্যাঁ এই
ও দিয়ে রে বাবু, দেখো বাবা, তোমরা দুজনে ঝগড়া করেছো।
হ্যাঁ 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 করেছি।
আচ্ছা, মাছের ব্যাপার রয়েছে এখানে, তা মাছের যে কি ব্যাপার, কই মাছ এনেছিলে নাকি?
হ্যাঁ মাছের ব্যাপার। হ্যাঁ তিনটে কই মাছ এনেছিলাম, তিনটে কই মাছ বাগে কুলোচ্ছে না।
তিনটে কই মাছ। এবারে দুজনে ভাগে কুলুচ্ছে না, কিরকম তোমাদের যুক্তি হলো, ভাগটা কেমন হলো?
আমাকে বলো কত মাছ খাবো, আমি ছুটে বাজার চলে গেলাম, বাজার থেকে মাছ নিয়ে এলাম, তিনটে কই মাছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনটে কই মাছ,
যে মাছটা জুতজাত করে রান্না করেছে বুঝলে বাবু।
হ্যাঁ,
যে আমি বললাম যে আমি বাড়ির বেটা ছেলে, আমি দুটো খাবো, আর তুই বাড়ির মেয়ে ছেলে, তুই একটা খাবি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ও কথা শুনছে না, ও বলছে না আমি দুটো খাবো, তুমি একটা খাবো একটা খাবে। আমি বেটে ঘষে মেজে রান্না করলাম, আমি দুটো খাবো তুমি একটা খাবে।
হ্যাঁ, সেটাও ঠিক।
এই নিয়ে অশান্তি। এইবার যখন মারামারি হচ্ছে তখন আমি একটা কথা বললাম, হ্যাঁ বললাম 1 2 3 বলবো, যে আগে কথা বলবে সে একটা খাবে, যে পরে কথা বলবে সে দুটো খাবে।
তুই বুদ্ধি বের করলি, দিয়ে দিয়ে কথা বন্ধ।
যে কথা বন্ধ।
তোর বুদ্ধি আছে রে বেটা।
বলছি না মতি কি করে রে বেটা?
তাহলে আসল রোগটা হচ্ছে এটাই, মাছ খাবার লোভে এদের কথা বন্ধ।
আমি বুঝতে পারিনি ডাক্তারবাবু এই কেসটা একদম বুঝতে পারিনি।
তো যাকে এবার তিনটে মাছ আছে, দেড়টা করে তিনটে ভাগ করে দাও।
হ্যাঁ তিনটে মাছ। না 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 না, এখন আর কোনো সমস্যা হবে না।
তাহলে তিনটে কেন?
আমি একটা খাবো, আমার বউ একটা খাবে, আর এই শালা এসে একটা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হয়ে গেল তিনটে মাছ, আমরা তিনজনে খেয়ে নেব।
তিনজনে খাবে, তাহলে রোগ তোদের ভালো হলো, আমার ফি লাগবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমাকে এবার ডাক্তার দেখাতে হবে। তোরা যা করলি আমার, ওরে চরে পঞ্চা।
হ্যাঁ যাও যাও যাও।
এ শালা, তাহলে তুই কথা না জেনে শুনে আমাদের দুই নাকে ডাক্তারখানা নিয়ে গেলি।
আমি কি জানি জানি বাবু, তোমার যে গিটে গিটে এত বুদ্ধি।
তোর দিদির বুদ্ধি।
আমার দিদির বুদ্ধি না, আমার দিদি ভালো, তুমিও ভালো।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবোই।
চলো বাড়ি চলো।
এ গিন্নি শোন, ঝগড়া অশান্তি করি না, যা হবার হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ,
কালকে 1 কেজি খাসির মাংস আনবো, বেশ কষে মশলা দিয়ে রান্না করবি, তুই একাই খাবি।
এই যে শোনো, তুমি আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছো, অনেক কিছু করেছো, আর আমি জানি তুমি আমাকে ভুলেও গেছো।
তাহলে আমি ভেতর ঘরে যাচ্ছি। হ্যাঁ করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তুমি আমায় ভুলে যাও, তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি তোমাকে ভালোবেসেই যাব।
হ্যাঁ
তাই বলছি তুমি চলে যাও এখান থেকে, যেদিকে দু চোখ যায় দূর হয়ে যাও।
হ্যাঁ,
আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, যা চলে যা।
থাক তোর বাড়ি নিয়ে আমি চললাম।
না দিদি, আর ঝগড়া করি না দিদি, ঝগড়া করি না, যা আবার হয়ে গেছে, এবার ভুল বুঝে বুঝে এবার বাড়ি চলো দিদি, বাড়ি।
হ্যালো হ্যালো হ্যালো, এই ঢোলে আসো, ঢোলে আসতে বলো আগে। মেকআপ করতে হবে। হ্যালো হ্যালো হ্যালো, পরে গান গাইবো, গীতটা গাই। হ্যালো হ্যালো, ও আমার স্বামীকে দেব না টোটো চালাতে, আমার স্বামীকে দেব না টোটো চালাতে, আমার স্বামীকে দেব না টোটো চালাতে, গুনে স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, গুনে স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি। স্বামীকে দেব না রিক্সা চালাতে, আমার স্বামীকে দেব না রিক্সা চালাতে। গুনে স্বামী নেশা করে ঘরে আসবে তুমি, গুনে স্বামী নেশা করে ঘরে আসবে তুমি। স্বামীকে দেব না চুরি কাচিতে আমার, স্বামীকে দেব না চুরি রেজিতে। গুনে স্বামী পরের মেয়ের হাত ধরবে তুমি, গুনে স্বামী পরের মেয়ের হাত ধরবে তুমি। স্বামীকে দেব না কোদাল চালাইতে আমার, স্বামীকে দেব না কোদাল চালাইতে। গুনে স্বামী হাত কেটে ঘরে আসবে তুমি, গুনে স্বামী হাত কেটে ঘরে আসবে তুমি, গুনে স্বামী হাত কেটে ঘরে আসবে তুমি, গুনে স্বামী হাত কেটে ঘরে আসবে তুমি।